সকল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করা যায় তোমরা ভালো আছো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Sanskrit education and others. সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্বের মূল্যায়ন যে আগস্টে হবে, তার নাম্বার হচ্ছে 25, নমুনা প্রশ্ন উত্তর 3, এটি আমি করে দেখাবো আর উত্তর সহ, এবং ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সঠিক ক্রিয়াপদ নির্বাচন করো। দেখো, সঠিক ক্রিয়াপদ নির্বাচন করো, কি আছে? বালক, দেখো বালকা গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি। বালকা যেহেতু বহুবচন, তাহলে ক্রিয়াপদটাও বহুবচনের হবে, তাহলে কোনটা হবে? গচ্ছন্তি। তবে দেখো, অহং বিদ্যালয়ং গমিষ্যতি গমিষ্যসি গমিষ্যামি। তাহলে দেখো, আমি উত্তম পুরুষ এক বচন, তাহলে ক্রিয়াপদটা উত্তম পুরুষের এক বচন হবে। উত্তম পুরুষের এক বচনে কি আছে? গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যামি, যেহেতু এক বচন আছে তাহলে গমিষ্যামি, উত্তরটা হবে গমিষ্যামি। পরের প্রশ্ন দেখো, দেখো বালিকা অত্র তিষ্ঠতি তিষ্ঠত তিষ্ঠন্তি। বালিকা এখানে থাকে, তিষ্ঠতি তিষ্ঠত তিষ্ঠন্তি, কোনটা হবে? বালিকা যেহেতু এক বচন, তাহলে রূপটা হবে কোনটি? না তিষ্ঠতি, তাহলে হবে তিষ্ঠতিটা হবে উত্তর, তিষ্ঠতি হবে। তাহলে উত্তরটি হলো তিষ্ঠতি। ঠিক আছে। তং কুত্র গচ্ছতি গচ্ছসি গচ্ছামি, তাহলে কি হবে? তং মানে তুমি, মধ্যম পুরুষ এক বচন, কুত্র কোথায়, তাহলে গচ্ছতি প্রথম পুরুষের এক বচন, গচ্ছসি মধ্যম পুরুষের এক বচন, গচ্ছামি উত্তম পুরুষের এক বচন। যেহেতু মধ্যম পুরুষের এক বচন, তাহলে এটা গচ্ছসি উত্তর হবে। তারপরে দেখো, স তিষ্ঠতি স্ম তিষ্ঠত স্ম তিষ্ঠন্তি স্ম, সে গিয়েছিল, সে ছিল, সে ছিল, তাহলে সে হচ্ছে এক বচন, তাহলে ক্রিয়াপদটা এক বচন হবে। বর্তমানকালের সঙ্গে স্ম যোগ করলে অতীতকাল হয়ে যায়, তাহলে এটা এক বচন, দ্বিবচন, বহুবচন। তাহলে এক বচন যেহেতু আছে, এটি উত্তম, এই প্রথম পুরুষের এক বচন, তাহলে এটা এই প্রথম পুরুষের এক বচনটি উত্তরটি হবে তিষ্ঠতি স্ম। তারপর দেখো 2 নম্বর হচ্ছে কারক বিভক্তি নির্ণয় করো। কি আছে? যে দশরথ ইতি নৃপ আসিত, তাহলে দশরথ এক নামে একজন রাজা ছিলেন, ইতি হচ্ছে একটা অব্যয় আছে, তাহলে হবে দশরথ পদে, এইভাবে প্রশ্নগুলো উত্তর লিখবে, দশরথ বিসর্গ পদে ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি হয়েছে, এভাবে উত্তর ঠিক ঠিক করে লিখবে। তারপর দেখো, সা মধুরং গায়তি, সে কেমন গান গাইছে? মধুর। মধুরটা কি? ক্রিয়াপদ গায়তি, এর বিশেষণ হচ্ছে মধুর, মধুরম। তাহলে মধুরম পদে যখন আমরা সিঙ্গেল লিখব তখন ময় হসন দেবো, তখন অনুস্বার হবে না। তাহলে মধুরম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তারপর দেখো, সমাত রীতে, শ্রমাত রীতে বিদ্যা ন ভবতি, শ্রম ছাড়া বিদ্যা হয় না। এখানে একটি রীতে একটা শব্দ আছে, তাহলে এইটাও তাই হবে। আচ্ছা, শ্রমাত পদে রীতে শব্দের যোগে পঞ্চমী বিভক্তি হয়েছে। পরের প্রশ্নে যাব আমরা। দেখো ঘ, ব্যাঘ্র বনে বসতি, তাহলে বনে কি হচ্ছে? আধার হচ্ছে। তাহলে বনে পদে কি হবে না, বনে পদে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হবে। তারপর দেখো, মম পুস্তকং নাস্তি, মমতে কি বিভক্তি আছে? মমতে মম ষষ্ঠী, অসমত শব্দের ষষ্ঠীর এক বচন হচ্ছে মম, তাহলে মম পুস্তকং নাস্তি ষষ্ঠী আছে, তাহলে কী হবে? মম পদের সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। এবার আমরা আসবো অব্যয় পদের সাহায্যে বাক্য রচনা করো, এই প্রশ্নে আসবো। ক দেখো, যত্র তত্র মানে হচ্ছে যেখানে সেখানে, যত্র জীব তত্র শিব, যেখানে জীব সেখানেই শিব। এবার দেখো নক্তং, নক্তং মানে রাত্রিবেলা, তাহলে তং নক্তং ন গচ্ছসি, রাত্রিবেলা তুমি রাত্রিবেলায় যেও না, মধ্যম পুরুষ যেও না, তম যেহেতু মধ্যম পুরুষ, গচ্ছসি মধ্যম পুরুষ হলো। কদাপি মানে কখনো, কদাপি মিথ্যা মা বদ, মা মানে হচ্ছে না, কখনো, কদাপি মানে কখনো, তাহলে কখনো মিথ্যা বলো না। আচ্ছা, অকস্মাৎ, অকস্মাৎ মানে কি? হঠাৎ, অকস্মাৎ বর্ষা আগচ্ছতি, হঠাৎ বর্ষা উপস্থিত হয়েছে। চ, চ মানে এবং বা ও, রাম বিসর্গ, শ্যাম চ গচ্ছত, রাম আর শ্যাম দুজনে যাচ্ছে, এই যে চ, চ মানে এবং বা ও। তারপর দেখো শব্দরূপ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো নর শব্দের তৃতীয়ার বহুবচন কী হবে না নরই, দন্তেন্ন রয়ে ঐকার বিসর্গ, নরই। তারপর দেখো নর শব্দের পঞ্চমীর এক বচন কী হবে না নরাত, দন্তেন্ন রয়ে আকার খণ্ডেত্ব, নরাত। পর প্রশ্ন দেখো, লতা শব্দের সপ্তমীর এক বচন কী হবে? লতায়াম, ল তয়ে আকার অন্তস্থয়ে আকার ময়ে হসন, সপ্তমীর এক বচন হবে লতায়াম। পরের প্রশ্নে দেখি, ফল শব্দের দ্বিতীয়ার দ্বিবচন কী হবে? তাহলে ফল, ফলম ফলে, তাহলে ফলে হবে। ফল শব্দের দ্বিতীয় দ্বিবচন হবে ফলে, ফলম ফলে ফলানি, তাহলে ফলে হবে ফলে। তারপর দেখো নর শব্দের পঞ্চমীর এক বচন কী হবে? কী হবে? নরাত, দন্তেন্ন পঞ্চম, নর শব্দ পঞ্চমীর এক বচন হবে নরাত, দন্তেন্ন রয়াকার খণ্ডেত্ব, নরাত।
যাই হোক, নর শব্দে পঞ্চমীর এক বচন দুবার হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, লতা শব্দের তৃতীয়ার বহুবচন কী হবে? লতয়া, ল তৃতীয়ার বহুবচন তো, তাহলে লতাভি, সরি লতাভি, ল তয়াকার ভয়ে, ল তয়াকার ভয় রস্যই বিসর্গ। তাহলে লতা শব্দের তৃতীয়ার বহুবচন লতাভি। তারপর ফল শব্দের তৃতীয়ার এক বচন কী হবে? ফল শব্দের তৃতীয়ার এক বচন ফলেন, ফ লয়ে একার দন্তের ন, ফলেন, ফলেন। লতা শব্দের ষষ্ঠীর বহুবচন কী হবে? দেখো ষষ্ঠীর বহুবচন হবে, ষষ্ঠীর বহুবচন হবে লতা নাম, ল তয়াকার দন্ত নয়াকার ময়ে হসন্ত, লতা নাম। দেখো ফল শব্দের সপ্তমীর বহুবচন কী হবে? ফল শব্দের সপ্তমীর এক বহুবচন হবে ফলে সু, ফ লয়ে একার মধ্যে হসু, ফলেষু। দেখো নর শব্দের সপ্তমীর এক বচন কী হবে? খুবই সহজ, নরে দন্তের ন রয়ে একার, নরে দন্তের ন রয়ে একার, নরে। তারপর ধাতুরূপ, এবার পরের প্রশ্ন আসছে আমরা, ধাতুরূপগুলি লেখো বা ধাতুরূপগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো ধাতুরূপ দ্বারা শূন্যস্থান পূরণ করো। যে গম ধাতু লট প্রথম পুরুষের বহুবচন, তাহলে গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, কী হবে? গচ্ছন্তি, গ চয়ে ছয়ে দন্তের নয়ে তয়ে রস্যই, গচ্ছন্তি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখি। ভূধাতুর লিট, লিট মানে ভবিষ্যৎকাল, প্রথম পুরুষের বহুবচন ভূধাতুর লিট, প্রথম পুরুষের বহুবচন মানে হচ্ছে ভবিষ্যতি, ভবিষ্যত, ভবিষ্যন্তি। কী হবে? ভবিষ্যন্তি, ভ বয় রস্যই মধ্যে সে জফলা দন্তের নয় তয় রস্যই, ভবিষ্যন্তি। ঠিক আছে, দেখো স্থা ধাতুর লট উত্তম পুরুষের বহুবচন কী হবে? তাহলে স্থা ধাতুর লট উত্তম পুরুষ, তাহলে বর্তমানকাল যেহেতু হবে স্থা তিষ্ঠতি তিষ্ঠত তিষ্ঠতি তিষ্ঠসি তিষ্ঠত তিষ্ঠত তিষ্ঠামি তিষ্ঠাব তিষ্ঠাম, তরস্যই মধ্যে ঠয়াকার ম বিসর্গ, তিষ্ঠাম। তারপর দেখো গম ধাতুর লিট প্রথম পুরুষের বহুবচন কী হবে? তাহলে গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি, লিট প্রথম পুরুষের বহুবচন হবে গমিষ্যন্তি, গ ময় রস্যই মধ্যে সে জফলা দন্তের নয় তয়ে রস্যই। বানানগুলি ঠিক মুখস্থ করবে সুন্দর করে, নাহলে ভুল হয়ে যাবে। তারপর দেখো ভূ ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন, ভূধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন হবে কি হবে? মধ্যম পুরুষ বর্তমানকাল, তাহলে হবে ভবসি ভবত্থ, ভ ব থ বিসর্গ। আচ্ছা, স্থা ধাতুর লিট মধ্যম পুরুষের, স্থা ধাতুর লিট মধ্যম পুরুষের এক বচন, তাহলে মধ্যম পুরুষের এক বচন কী হবে? ভবিষ্যৎকালের মধ্যম পুরুষ, তাহলে এরকম আছে থাস্যতি, থাস্যত, থাসন্তি, তাহলে থাস্যসি, তাহলে দন্তেশয়ে স্থয়ে আকার, দন্তেশয়ে জফলা, দন্তেশয়ে রস্যই, থাস্যসি। ঠিক আছে। গম ধাতুর লিট প্রথম পুরুষের বহুবচন কী হবে? গমিষ্যন্তি। কী হবে? গমিষ্যন্তি। গ ময় রস্যই মূর্ধন্যশয় জফলা দন্তে নয় তয়ে রস্যই, গমিষ্যন্তি। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখি, এটাও দুটো হয়েছে। ভূধাতুর লট, দেখো ভূধাতুর লট মধ্যম পুরুষের বহুবচন কী হবে? তাহলে মধ্যম পুরুষ ভবতি, ভবত, ভবন্তি, ভবসি, ভবথ, ভবথ। মধ্যম পুরুষের বহুবচন ভ ব থ, বিসর্গ হবে না, ভবথ। তারপর দেখো স্থা ধাতুর লিট উত্তম পুরুষের এক বচন, স্থা ধাতুর লিট উত্তম পুরুষের, তাহলে থাস্যামি, ভবিষ্যৎকালে আছে উত্তম পুরুষ, থাস্যামি শেষের শব্দটা থাস্যামি, দন্তস্ব আকার, দন্তস্ব জফলা আকার, ময়ে রস্যই, থাস্যামি। তারপর দেখো ভূধাতুর লট হচ্ছে, ভূধাতুর লট মানে উত্তম পুরুষের দ্বিবচন কীভাবে? উত্তম পুরুষের দ্বিবচন হবে ভবতি, ভবত, ভবন্তি, ভবসি, ভবত, ভবত, ভবামি, ভবাব। ভ দ্বিবচন, ভ বয়াকার ব বিসর্গ, ভবাব। এরপরে দেখো তোমাদের বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে, এটা খুবই সহজ, নাহলে খুবই কঠিন। তোমার নাম কি? তব। তোমার নাম হচ্ছে ষষ্ঠী, যুষ্ম শব্দে ষষ্ঠীর এক বচন হচ্ছে তব, মানে তোমার নাম, নামই থাকবে, নাম কি মানে কিম, কিম জিজ্ঞাসা চিহ্ন যেমন আছে জিজ্ঞাসা চিহ্ন বসে। তারপরে দেখো তুমি কোথায় থাকো, কোথায়টা হচ্ছে অব্যয় পদ তুমি, তাহলে কী হবে? তং, তুমি কোথায়, কী হবে? কুত্র, কুত্র থাকো, তাহলে স্থা ধাতু তিষ্ঠসি, তয়রস্যই মধ্যন্যস্য ঠ দন্তেশ্বরস্য, তিষ্ঠসি মধ্যম পুরুষের এক বচন। তারপরে দেখো তোমার বাবার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার, তাহলে যুষ্মদ শব্দের ষষ্ঠীর এক বচনে কি এক বচন হবে? তব, তোমার, বাবার, বাবার ষষ্ঠী এক বচন হচ্ছে পিতৃ শব্দের হবে পিতু, পরস্যয় তয়রস্যু বিসর্গ, পিতু, নাম, নাম কিম।
কয়রস্যই ময়ে হসন্ত, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও। পরের প্রশ্ন, আমার বাড়ি ধাদিকাতে। আমার বাড়ি, তাহলে আমার অসমত শব্দে ষষ্ঠীর এক বচনে হবে মম। মম বাড়ি কী হবে? গৃহম, গৃহং অনুস্বার হবে বাড়ি ধাদিকাতে। তাহলে ধাদিকায়াং, ধাদি সপ্তমী ধাদিকা লতা শব্দের মতো, তাহলে যেহেতু আকারান্ত শব্দ ধাদিকা, তাহলে ধাদিকা সপ্তমীর এক বচন হবে, তাহলে ধাদি কায়াং, কয়াকার অন্তস্থ একার, শেষ শব্দ যেহেতু অনুস্বার হবে না, ময় হসন্ত হবে, ধাদিকায়াম। সে কোথায় থাকে? সে তৎ শব্দে পুংলিঙ্গের এক বচন বা স্ত্রীলিঙ্গের এক বচনও করা যায়। তৎ শব্দে পুংলিঙ্গের এক বচন হবে স, মানে সে, আর স্ত্রীলিঙ্গে করলে হবে সা, কুত্র থাকে। তাহলে যেহেতু প্রথম পুরুষ এক বচন, তাহলে হবে তিষ্ঠতি, প্রথম পুরুষ এক বচনে হবে তিষ্ঠতি। তারপর দেখো, তুমি কি করো? তুমি কি করো? তুমি, তুমি হচ্ছে কী হবে? তং, তুমি কি করো? কিং করসি, ক রয়কার দন্তেশ্বয়ে রস্যই, তুমি কি করো, মধ্যম পুরুষ যেহেতু। তুমি কোন শ্রেণীতে পড়ো? তুমি কোন শ্রেণীতে পড়ো? তাহলে হবে তং শ্রেণীতে, তাহলে কোসমিন দন্তের নয় হসন্ত হবে শ্রেণাং, লতা শব্দের মতো, লতা সপ্তমীর এক বচন হবে শ্রেণাম, এই লতায়াম, তাহলে শ্রেণাম। শ্রেণী নদী, সরি নদী শব্দে সপ্তমীর এক বচন হবে নদ্দাম, তাহলে শ্রেণাম, শ্রেণাম অনুসার হবে। পড়ো পঠসি, পর ধাতু কী হবে? পঠসি। তুমি কোন শ্রেণীতে পড়ো? তাহলে কী হলো? তং কোসমিন শ্রেণাং পঠসি। আমি সপ্তম শ্রেণীতে পড়ি, তাহলে কী হবে? অহং, অহং সপ্তম শ্রেণাং, তাহলে সপ্তম দন্তস্ব পয়ে তয়ে ম, সপ্তম একসঙ্গে করে দাও, সপ্তম শ্রেণাং মধ্যাহ্নে জফলা আকার অনুস্বার, সপ্তম শ্রেণাং পড়ি পঠামি, পর ধাতু উত্তম পুরুষ এক বচন বর্তমানকাল, তাহলে হবে পঠামি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি আজ থাকবো, আমি, তাহলে কী হবে? অহং আজ, ময় আসলে দেবে এটা, যেহেতু এটি স্বরবর্ণ আজ হবে এবারে, সেই জন্য অহম অদ্য আজ থাকবো ভবিষ্যৎকাল, তাহলে থাস্যসি থাস্যত থাস্যত।